আসসালামু আলাইকুম দর্শক, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের শহীদদের তালিকা প্রকাশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠিত স্বাস্থ্য বিষয়ক উপকমিটি। তারা জানিয়েছে, সর্বশেষ তথ্যমতে এই আন্দোলনে সারা দেশে মোট এক হাজার পাঁচশো একাশি জন নিহত হয়েছে। আজ শনিবার বিকেল সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের টিএসসি অডিটোরিয়ামে স্বাস্থ্য উপকমিটি, জাতীয় নাগরিক কমিটি সহ অংশীজনদের আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে বলা হয়, তালিকা প্রণয়নে তাদের সহায়তা করেছে As Sunnah Foundation, Human Rights Support Society, Red July সহ অন্যান্য বেশ কয়েকটি সংস্থা। পাশাপাশি বিভিন্ন স্থানীয় পর্যায়ের ব্যক্তিরাও তথ্য প্রদান করে তাদের সহযোগিতা করেছেন, যা এই তালিকা প্রণয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সংবাদ সম্মেলনে কমিটির পক্ষে বলা হয়, আমাদের প্রাথমিক তালিকাটির তথ্য যাচাই বাছাই করার জন্য প্রতিটি জেলায় জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে গঠিত কমিটির কাছে প্রেরণ করা হয়েছে। এই কমিটি তথ্য যাচাই বাছাই করার পর স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে চূড়ান্ত তালিকা প্রদান করবে। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।